শোন পেমেন্ট হয়ে গেছে ভালোভাবে এটা বাঞ্জারা হিলে পৌঁছে দিবি এনে অ্যাড্রেস ভালো করে দেখে নে ঠিক আছে বাবা মাল ভিজে যেন না যায় এটা ঢেকে দে বৃষ্টি আসতে পারে দেখলি তো কাল কি বৃষ্টিটা হলো বন্ধ ফাইলটা খোলা তো সবচেয়ে বড় ভুল ভ্যারি ভ্যার তোকে আমি সাজা দিয়ে ছড়করা খোস তার জন্য তো আগে আমাকে অ্যারেস্ট করতে হবে তাই না এই জং ধরা পুলিশ রিভলভার দিয়ে তুই আমাকে মারবি ভাবছিস নে দেখি ট্রাই কর নে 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 ওঠা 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 হ্যাঁ কী করছিস এখানে চল যাই এখান থেকে

कौन है तू कौन है तू क्या चाहिए ये चॉकलेट खा